আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে পাখি ধরার অভিযানে আছি। আজকে খামারিকে চার হাজার মহিলা পাখি দিব, চার থেকে সাড়ে চার হাজার। খামারি বলছে যে আসার পর সিদ্ধান্ত নেবে চার হাজার নেবে না সাড়ে চার হাজার নেবে। তো ইনশাল্লাহ পাখি ধরার অভিযানে আসি যে কি কি কোয়ালিটির মহিলা পাখি দিচ্ছে খামারি। খামারি আসবেন নোয়াখালী থেকে। তো নোয়াখালী থেকে যখন আসবেন তিনি আমাকে বলছেন যে ভাই আমাকে ভালো কোয়ালিটির মহিলা পাখি দেওয়া লাগবে। তো খামারির জন্য যে পাখিগুলোকে ধরা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে, ইনশাল্লাহ আপনার আমরা গুণগত মান ঠিক রেখে আপনাদেরকে সুলভ মূল্যে অন্যান্য জায়গা থেকে কম দামে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মহিলা পাখি আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখাই মহিলা পাখির কেমন কোয়ালিটির মহিলা পাখি যাচ্ছে। খুবই স্পর্শ মহিলা পাখি কিন্তু আমার এখান থেকে যারা বর্তমান সময় পাখি নিচ্ছেন ইনশাল্লাহ আশি পঁচাশি নব্বই পার্সেন্ট মহিলা পাখি কিন্তু আপনাদেরকে দেওয়া যাচ্ছে বর্তমান সময়ে, যারা একটু সময় দিয়ে পাখি নিচ্ছেন। আর দেখা গেছে যারা সময় নিয়ে পাখি নিতে পারতেছেন না, আপনারা কিন্তু ভালো কোয়ালিটির পাখি কোথাও থেকে পাবেন না। কেননা না কেননা আপনি যখন সময় দিবেন তখন কিন্তু আপনাকে ভালো কোয়ালিটির মহিলা পাখিটা দেওয়া সম্ভব হয়। একটা হ্যাচারিতে যখন চাহিদা বাড়ে তখন কিন্তু ছোট পাখি বিক্রি হওয়া শুরু হয়। তো ছোট পাখি যখন বিক্রি হয় তখন কিন্তু আপনি চাইলে ভালো পাখিটা ওই সময় সংগ্রহ করতে পারবেন না। এমনকি হ্যাচারি যারা চালাচ্ছে হ্যাচারি মালিকের সাথে কথা বলে সময় নিয়ে আপনি পাখি অর্ডার করবেন, কেননা আপনার কষ্টের টাকাটা যেন আপনার মায়ের না যায় এবং কি ভালো কোয়ালিটির মাল না হলে কিন্তু আপনি খামার করে ভালোভাবে সফল হতে পারবেন না। মূল বিষয় হচ্ছে এটা। তো ইনশাল্লাহ আপনাদেরকে আরো দেখাই মহিলা পাখির কোয়ালিটিটা, আমাদের মহিলা পাখির কোয়ালিটিটা কেমন। দেখুন এই মহিলা পাখির কালার গুলো কিন্তু ঘোরার সম্ভাবনা খুবই কম, যে কালার পরিবর্তন পুরুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। এই কোয়ালিটির পাখিটাই কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে যাচ্ছে। আজকে চার হাজার পাখি দিব খামারিকে। তো খামারি এর আগেও আমার এখান থেকে হ্যাচারি থেকে সংগ্রহ করেছেন। তো খামারি যাচাই বাছাই করে দেখলেন যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে গুণগত মান সম্পূর্ণ পাখি পাওয়া যায়, এমনকি দামে এমনকি কাজে দুটোটাই মিল আছে। তো সেজন্য চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে পাখি সংগ্রহ করতেছি। অনেকে বেশি দামে পাখি বিক্রি করে থাকেন, আমাকে বললেন যে ভাই অনেকে এর চেয়ে বেশি চায়। তো পাখির কোয়ালিটিও হালকা ভালো, কিন্তু দামে অনেক ডিফারেন্স, দেখা যায় যে পনেরো বিশ টাকা ডিফারেন্স থাকে। তো সেজন্য দেখা যায় যে ভাই আমাদের কষ্ট হয় না, এই জন্য আপনার কাছে আবার বারবার আসি। আপনার কোয়ালিটি এমনকি পাখির দাম অনুযায়ী সবকিছু ঠিক আছে। তো আমরাও আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করি কোয়ালিটি সম্পূর্ণ পাখিটা দুই টাকা কমে কিভাবে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যায় ওইভাবে চেষ্টা করে আসতেছি ইনশাল্লাহ। অনেকে ইউটিউবে ভিডিও দেখে কমেন্টস করে থাকেন যে রিপন ভাই আমাদেরকে একটা রেট দেন, আপনি কত টাকা কোন বয়সী পাখি কত টাকা রেটে বিক্রি করেন। তো আসলে এটার কোনো রেট হয় না, নির্ধারিত কোনো মূল্য হয় না। দেখা যায় যে দুই টাকা কোনো সময় দুই টাকা কমে বিক্রি করে দেয়, কোনো সময় দুই টাকা বেশিতে বিক্রি করতে হয়, কস্টিং খরচ বেশি। জিরো বাচ্চার দাম যেমন এখন জিরো বাচ্চা চলে নয় টাকা, নয় টাকা, সাড়ে নয় টাকা, দশ টাকা, এখন কিন্তু দুই টাকা রেট বেশি হতে পারে, এটা স্বাভাবিক। জিরো বাচ্চার রেটের সাথে কিন্তু কম্প্রোমাইজ করে কিন্তু এটা রেট নির্ধারণ করা হয়। তো এরপরেও যথেষ্ট চেষ্টা করি, যেহেতু আমার নিজস্ব হ্যাচারি, আমি যথেষ্ট চেষ্টা করে থাকি আপনাদেরকে ভালো কোয়ালিটির পাখিটা দেওয়ার জন্য কম দামে। কেননা যেহেতু আমার নিজস্ব হ্যাচারি, আমি চাইলে ইনশাল্লাহ আপনাকে আপনাদেরকে আমি মহিলা পাখিটা কম দামে দিতে পারবো, অন্য কেউ দিতে পারুক আর না পারুক, যেহেতু আমার নিজস্ব হ্যাচারি।
ইনশাল্লাহ দেওয়া যায়। তো আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হবে চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, যেহেতু নোয়াখালীর বাইকে পাখিটা দিচ্ছি, খুবই ভালো কোয়ালিটি, প্রায় চার বছর যাবত চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে পাখি সংগ্রহ করতেছে। এটা যাবে নোয়াখালী সুবর্ণচর। তো খামারিকে ইনশাল্লাহ খুবই মানসম্মত মানে পাখিটা দেওয়ার চেষ্টা করতেছি। যারা জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা খামারে তুলবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের কিন্তু সময় চলে যাচ্ছে। কেননা জিরো দিন বয়সী পাখি তুললেও কিন্তু এক দেড় মাস সময় লাগে ডিম আসতে, দেড় মাস সময় লাগে, দেখা যায় গেছে দেড় মাস পরে কিন্তু শীত। ওই বিষয়টা মাথায় রেখে ইনশাল্লাহ আপনারা কোয়েল পাখি খামারে তুলে ফেলবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।